দক্ষিণ কলকাতার Kali Puja র অন্যতম আকর্ষণীয় ও ঐতিহ্যবাহী পুজো রসা শক্তি সেবক সংঘের শ্মশান Kali Puja. দীর্ঘ আট দশকের পথ চলার সাক্ষী হয়ে এবছর তারা পদার্পণ করল আশিতম বর্ষে। প্রতি বছরের মতো এবারও এই পুজো নজর কেড়েছে এক অনন্য ভিন্নধর্মী থিম নিয়ে। এবছরের থিম নিশির ডাক, যা দর্শকদের টেনে নিয়ে যাবে গা ছমছমে রহস্যময়তা আর নিশিগন্ধাময় অভিজ্ঞতার এক অচেনা জগতে। প্যান্ডেলের ভেতরে চলছে লাইভ শো। গত আঠারোই অক্টোবর এই পুজো প্যান্ডেলটির উদ্বোধন হয়ে গিয়েছে। বলাই বাহুল্য, আট থেকে আশি প্রত্যেকেই সারা বছর ধরে এই পুজোটির জন্য আগ্রহভাবে অপেক্ষা করে থাকেন। উদ্বোধনের দিন থেকেই প্যান্ডেলে ছিল উপচে পড়া ভিড়, যার উচ্ছ্বাস যেন স্পষ্ট বুঝিয়ে দিল কেন এই শ্মশান Kali Puja দক্ষিণ কলকাতার হৃদয়ে এমন আলাদা জায়গা দখল করে আছে।